আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের পড়ার বিষয় আদি হচ্ছে আপনার বাক্য। আমরা আগে প্রথমত দেখব যে আসলে বাক্য রিলেটেড আমাদের বিগত সালে কোন কোন কোশ্চেনগুলো আসছিল আমি একটু দেখব, তারপর আমরা এখানে ওই টপিকসগুলো অনুযায়ী আমি আলোচনা করব, ঠিক আছে? তো আমাদের কোশ্চেন প্যাটার্নটা আমরা বুঝে নেই, তারপরে আমরা এখানে ওই বিষয়ে আলোচনা করি। তো এখানে প্রথমত যে কোশ্চেনটা দেওয়া আছে দেখুন, বলা আছে তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না। তো এই বাক্যটা হচ্ছে অস্তিবাচক রূপ কোনটা এখানে, ক্লিয়ার? সো আমি একটা লাল কলম নেই, আমি কিন্তু একটা ডাইজেস্ট বই থেকে দেখাচ্ছি, কারণ আমি আমার প্ল্যান হচ্ছে আমরা বিসিএসের আগে আমরা ডাইজেস্ট বইটা একটু শেষ করব, ঠিক আছে? নিজের মতো করে শেষ করব এবং টপিকস ওয়াইজ অবশ্যই। তিনি তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, ঠিক আছে? এটা আমাদের এখানে বলা আছে আর কি। তো বলছে এর অস্তিবাচক, আমরা কিন্তু ওই যে ইংলিশে পড়ছিলাম না অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা, আমরা এই বিষয়টা সবাই জানি মোটামুটি, যে অ্যাফার্মেটিভ থেকে আমরা কীভাবে নেগেটিভ করতে পারি এই বিষয়গুলো জানি আর কি, নতুন করে বলবো না কিছু। তো মানে অ্যাফার্মেটিভ হচ্ছে আমাদের হাবোধক আর নেগেটিভ হচ্ছে নাবোধক, তার মানে এখানে শুধুমাত্র অর্থের কোনো কী হবে না, চেঞ্জ হবে না, কিন্তু আমাদের কি একটাতে না থাকবে আর একটাতে কি আমাদের না থাকবে না। তাহলে আমাদের তিনি সে কথা শুনে ঘুমাতে পারলেন না, এটা কিন্তু আমাদের মানে নেগেটিভ, বুঝছেন ব্যাপারটা? তার মানে এটা অস্তিবাচক যদি আমি করি নাটা থাকবে না, তার মানে এটার অ্যান্সার আমাদের এখানে হবে কি তিনি কথা শুনে জেগে রইলেন। এখানে দেখুন আপনার এখানে জেগে রইলেন, এটা কিন্তু আমাদের পজিটিভ বোঝাচ্ছে, কিন্তু আমাদের অর্থ কিন্তু একই। এবং এই কোশ্চেনটা আসছে আপনার এখানে উনপঞ্চাশতম বিসিএসে, ঠিক আছে? এরপর দেখুন তিনি কথা বললেন না, এটা আমাদের আসছে কত, আটচল্লিশ বিসিএস আসছে কোশ্চেনটা। তিনি কথা বললেন না, তাহলে না আসছে, তার মানে এটাকে অস্তিবাচক বাক্য কী হবে এখানে? তাহলে কথা বললেন না, তিনি এখানে এরকম হতে পারে তিনি নীরব থাকার চেষ্টা করলেন, এটা না। আমি দেখি তিনি চুপ করে থাকলেন, এই যে তিনি চুপ করে থাকলেন, এটা কিন্তু আমাদের এখানে বেস্ট অ্যান্সার হচ্ছে, কারণ তিনি কথা বললেন না মানে কি চেষ্টা করলেন এমন কিন্তু না, সে একদম কথা বলেইনি কিন্তু। ওকে, তো আপনার এখানে যদি সি নম্বর অ্যান্সারটা দেখেন তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু অপশনটা ভুল হবে এখানে। এরপর হচ্ছে বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কীভাবে, দেখুন বাক্যের মধ্যে একটা শব্দ অবস্থান করে তার ভাব বা অর্থ অনুযায়ী এখানে, ঠিক আছে? কি অনুযায়ী এখানে? তার ভাব বা অর্থ অনুযায়ী, ক্লিয়ার? আচ্ছা বুঝছেন মেবি, ভাব বা অর্থ অনুযায়ী এখানে হবে। নিচের কোনটি যৌগিক বাক্য, তো এরকম আমাদের এখানে কোশ্চেন থাকতে পারে, নিচের কোনটি যৌগিক বাক্য হবে এখানে। দেখুন যৌগিক বাক্য চেনার জন্য কিছু ওয়ে আছে এখানে, তো এই ওয়েটা হচ্ছে আপনাকে জানতে হবে। যৌগিক বাক্য এখানে তবে থাকবে, এখানে এবং থাকবে, কিন্তু থাকবে। তো আপনি এখানে দেখতেছেন আমাদের ছেলেটি চঞ্চল কিন্তু মেধাবী বা তবে মেধাবী, তো এটা কিন্তু তবে আছে না, তবে মানে কি আমাদের এটা কি যৌগিক বাক্য বুঝ, তাহলে ডি নাম্বার অ্যান্সার হবে, ঠিক আছে? তার মানে এটাও কিন্তু আপনার বিসিএস আছে, তেতাল্লিশ বিসিএস আছে কোশ্চেনটা, তারপর এটা কিন্তু আপনার চল্লিশ বিসিএস আছে, এটা সাতচল্লিশ বিসিএস আছে, তাহলে সবগুলো কোশ্চেনই কিন্তু বিসিএস এর। তারপর এখানে পরে কোশ্চেনটা যিনি বিদ্বান তিনি সর্বত্র আদর আদরণীয় এখানে, ওকে। তো এখানে আপনার এটা তেতাল্লিশে আসছে এটাও, তাহলে যিনি তিনি থাকলে আমাদের কি জটিল হয় এখানে, কি হয় জটিল হয়, এটা বুঝতে হবে না, জটিল না সরি।
যিনি এবং তিনি থাকলে ঠিক আছে, হ্যাঁ যিনি এবং তিনি থাকলে কি জটিল হয়, আমি পরে এগুলো আপনাকে দেখাবো নি সময়। তাহলে আমাদের বি নাম্বার অ্যান্সার এখানে। তাতে সমাজ জীবন চলে না, দেখুন এটা আমাদের কি বলছে, অস্তিবাচক করতে বলছে, এটা আপনার এখানে তেতাল্লিশ বিশেষ আছে, এই কোশ্চেনটাও সেম। তাহলে দুইটা কোশ্চেন আমাদের এখানে এই যে পাঁচ এবং ছয় দুটো কোশ্চেন কিন্তু আপনার তেতাল্লিশে আসছে একদম হুবহু কোশ্চেন। তাতে সমাজ জীবন চলে না, চলে না মানে তার মানে অচল হয়ে পড়ে, তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। আপনি যে ক নম্বর অ্যান্সারটা দেখেন যে তাতে সমাজ জীবন চলে, এটা কিন্তু আমাদের হলো না, এটা না আছে, এটা নাটা আমাদের তুলতে হবে এখানে, এবং অর্থের কোনো কী হবে না, চেঞ্জ হবে না। তাতে সমাজ, তাতে না সমাজ জীবন চলে, তাহলে না আছে এটা হবেই না জীবনেও। তাতে সমাজ জীবন সচল হয়ে পড়ে, এখানে সচল না আসলে অচল হয়ে যায়, তাহলে সমাজ জীবন না চললে কিন্তু সমাজ জীবন অচল হবে এখানে, তার মানে answer best answer C number, ঠিক আছে। তো বাক্যের দুটি অংশ থাকে, এই এই দুটো অংশ কি বলুন তো আপনার সাত নাম্বার একটু ভালো করে দেখুন, এখানে বাক্যের দুটো অংশ থাকে, সেই দুটো অংশ উদ্দেশ্য এবং বিধেয়। তো উদ্দেশ্য এবং বিধেয় নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিনের ক্লাস করবো, কারণ উদ্দেশ্য আসলে আমাদের কি এবং বিধেয় কি আমরা এখানে একটা বাক্য দিয়ে ইনশাল্লাহ আমরা সব কিছু শেষ করে দেবো। যাই হোক, উদ্দেশ্য বিধেয় থেকে কোশ্চেন আসছে, এটা আপনার কোথায় আসছে এখানে আপনার একশো বিয়াল্লিশ বিশেষ আছে। আবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো এখানে। যাই হোক, আমরা এই কোশ্চেন আমরা সাত থেকে সলভ করলাম, এরপর আমরা এই কোশ্চেনগুলো আমরা একটু মোটামুটি এই আপনার এই বাক্যগুলো কোনগুলো আসতেছে পরীক্ষায় এগুলো একটু শেখার পর তারপর আমরা এখান থেকে ভিডিও করি, তাহলে বেস্ট হবে, ঠিক আছে। তো আমি আপাতত একটু আপনাদের বলি যে আমরা কীভাবে বাক্যকে চিনবো, এটা আমি আপনাদের এখানে লিখে দিচ্ছি, এটা একটু রাখি। আচ্ছা, তো আমাদের প্রথমত হচ্ছে আমাদের আমি বললাম যে বাক্য পড়বো আমরা এখানে, কী পড়বো বাক্য, ঠিক আছে। আচ্ছা, বাক্য হচ্ছে তিন প্রকার, আপনারা জানেন, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড, তিনটা হচ্ছে আমাদের বাক্যের হচ্ছে প্রকারভেদ। তো আপনি যদি মনে করেন এখানে আমি যেখানে বলি সরল বাক্য বলি, এখানে সরল বাক্য, একটা আমাদের যৌগিক বাক্য এখানে যৌগিক, আর হচ্ছে আমাদের জটিল বাক্য এখানে। যারা ইংলিশে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড পড়ছেন তাদের কাছে এটা কোনো ব্যাপার না, কারণ সিম্পল মানে সরল বাক্য, যৌগিক বাক্য মানে কি এখানে যেটা আমাদের এখানে কম্পাউন্ড বলি এখানে, ঠিক আছে, যেখানে দুইটা আমাদের অংশ থাকবে এখানে, এবং জটিল মানে কি যেটা কমপ্লেক্স বলি এখানে। সো আমরা একটু বাংলায় বোঝার ট্রাই করবো, এবং যারা ইংলিশ পারে তাদের জন্য আরও বেটার আর কি, ঠিক আছে। আচ্ছা, সরল বাক্য মানে কি বলুন তো? সরল বাক্য মানে যাদের একটিমাত্র কর্তা থাকবে এখানে, কি থাকবে? একটিমাত্র কর্তা, মানে কর্তা থাকবে একটা এখানে, কর্তা একটি, এবং আমাদের কি বলছে একটি সমাপিকা ক্রিয়া এখানে, ওকে, একটি সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। তো এই সমাপিকা ক্রিয়াটা ইংলিশে পড়া আছে ট্রানজিটিভ ভার্ব। আমার ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব বিষয়ে একটা ক্লাস আছে, সো আপনি চাইলে এই ক্লাসটা দেখতে পারেন, আশা করি ওইটা দেখলে আপনাদের অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হবে। তো ট্রানজিটিভ ভার্ব বলতে আমরা মনে রাখবেন যে কোনো একটা মানে বাক্যে যদি আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করেন, করলে যদি অবজেক্ট পান, অবজেক্ট পালে আমাদের কি এটাকে ট্রানজিটিভ ভার্ব বলা যাবে। আমি যে বলি যে রহিম প্লে ফুটবল, এখানে বললাম, হুম, রহিম প্লে ফুটবল, তো বললাম স্যার রহিম কী খেলে বলুন তো এখানে, রহিম কী খেলে? আমি যে কোশ্চেন করি রহিম কী খেলে, ফুটবল, তাহলে আমাদের ফুটবল কিন্তু অ্যান্সারটা আসলো এখানে, ঠিক আছে। তো রহিম কী খেলে, রহিম ফুটবল খেলে এখানে, ঠিক আছে। I hope আমরা এটা বুঝতে পারছি যে আমাদের এটা আমরা কেমনে হলো, এটা একটু বুঝতে পারছি এখানে যে এটা আমাদের এখানে ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখানে আপনি কী বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাবেন এখানে, কী পাবেন? অবজেক্ট। অবজেক্ট পেলে আমাদের ট্রানজিটিভ ভার্ব বা সমাপিকা ক্রিয়া হবে এখানে, তার মানে একটা সমাপিকা ক্রিয়া থাকবে এখানে, হ্যাঁ, তাহলে ট্রানজিটিভ ভার্ব এখানে থাকবে এখানে। আমি যে একটি এক্সাম্পল দিই, যে মানে মাশরাফি ক্রিকেট খেলে বললাম এখানে, বা রহিমে বললাম, রহিম ক্রিকেট খেলে এখানে, ক্রিকেট খেলে। বলছে রহিম কী খেলে? ক্রিকেট খেলে। তার আমাদের কিন্তু আমরা অ্যান্সার পাচ্ছি এখানে। আকাশে তারা জ্বলছে এখানে, আকাশে কী জ্বলছে? তারা জ্বলছে। দেখুন আমরা কিন্তু এখানে অ্যান্সারগুলো পাচ্ছি এখানে, ঠিক আছে। তো আরও কিছু ইম্পর্টেন্ট এক্সাম্পল বলি, যেমন মহৎ মানুষ বলে সবাই তাকে সম্মান করেন এখানে। দেখুন এই মহৎ মানুষ বলে সবাই তাকে সম্মান করেন, আমি জাস্ট একটু দেখি, এই যে মহৎ মানুষ বলে সবাই তাকে শ্রদ্ধা বা সম্মান যাই করেন এখানে, এখানে সম্মান করেন এখানে, হ্যাঁ সম্মান করে, ঠিক আছে। আমি একটু জাস্ট এটা বোঝানোর ট্রাই করি। দেখুন এই বাক্যে কিন্তু আপনার এখানে একাধিক ক্রিয়া বোঝাচ্ছে না, মানে একজন ব্যক্তিকেই বোঝাচ্ছে যাকে সবাই সম্মান করে, যিনি মহৎ এখানে, ঠিক আছে। মানে যিনি মহৎ তাকেই সবাই সম্মান করে এবং তিনি মানে কিন্তু মহৎ এখানে, ঠিক আছে ব্যাপারটা। মানে একজন ব্যক্তিকে কিন্তু সব কিছু বোঝাচ্ছে এখানে। তো এই কারণে আমাদের এই বাক্যটা হচ্ছে সরল বাক্য, যদিও মনে হচ্ছে অনেক বড়, আসলে অনেক বড় বড় বাক্য দিয়ে বলতে পারে যে এটা কোন ধরনের বাক্য। অ্যাকচুয়ালি আমাদের বুঝবো এখানে কি, আমাদের ওর অর্থ অনুযায়ী এখানে, কি অনুযায়ী, অর্থ অনুযায়ী এখানে, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি যেখানে বলেন আমরা সরল যৌগিক বাক্য, যে আমরা আগে জটিলটা পড়ি এখানে, ওকে। জটিল দেখে জটিল না হলে আমাদের এখানে, আচ্ছা জটিল, এই জটিল বাক্য চেনার জন্য একটা ওয়ে বলবো আপনাদের, সেটা হচ্ছে এই জটিল বাক্য অনেক সময় মিশ্র বাক্য বলা এখানে, হ্যাঁ মিশ্র বাক্য, কোনো কথা নেই। কোনো একটা বাক্যে যদি আপনি দেখেন যে যে সে, হ্যাঁ যে সে, তারপরে যিনি তিনি এখানে, ওকে যিনি তিনি, যারা তারা এখানে যদি দেখেন এখানে, হ্যাঁ যারা তারা, মানে এই যে যে সে যিনি তিনি যারা তারা, তারপরে আপনি এখানে যে আরও কিছু দেখতে পারেন এখানে যখন তখন, ঠিক আছে, যেমন তেমন, যখন তখন, এই যে আমাদের when where, এই যেগুলো আমরা যখন কমপ্লেক্সে পড়ছিলাম না, when where থাকবে এখানে, তারপরে অ্যাজ থাকবে এখানে, ঠিক আছে ব্যাপারটা ক্লিয়ার ব্যাপারটা, কোনো একটা ব্যক্তি একে বোঝাবে এখানে, যবে তবে, যদি তবে, বুঝছেন ব্যাপারটা। এগুলো আমাদের কী হবে এখানে, আমি একটু লিখে দিই সব কিছু, আপনারা নোট করে নেন এখানে, যদি তবে, হ্যাঁ তারপরে আপনি ধরেন এখানে হচ্ছে যদিও তবু, ইফ আর কি, হ্যাঁ যদিও তবু, মানে ছেলেটি যদিও মেধাবী তবুও কী বলতে এখানে গরিব, বা এখানে যদিও গরিব তবুও কি মেধাবী আর কি, এটা বলা যাবে এভাবে। যেহেতু সেহেতু এখানে, যেহেতু সেহেতু এখানে, সেহেতু, ঠিক আছে। তারপর আপনি এখানে চাইলে যত তত বলতে পারেন এখানে, যত তত, যত তত, আপনি বাক্য দেখে বুঝবেন যেটা কেমন, যেমন তেমন এখানে, যেমন তেমন এগুলো বাক্যের মধ্যে থাকবে। এখানে আমি এক্সাম্পল বলি, বললাম এখানে ধরুন আমি এখানে বললাম যে <coughs> প্রথম একটা এক্সাম্পল, তুমি আসবে বলে হে স্বাধীনতা সখিনা বিবির কপাল ভাঙলো। এখানে এই যে আপনার এখানে এটা কমপ্লেক্স বাক্য, এখানে তুমি আসবে বলে হে স্বাধীনতা সখিনা বিবির কপাল ভাঙলো, এটা কিন্তু আমাদের একটা কি মানে দুটো আমাদের এখানে আছে এখানে, হ্যাঁ মানে আপনার দুটো কি আছে বলুন তো এখানে, মানে মানে দুটো যদি আপনার এখানে আলাদা আলাদা কি আমাদের এখানে বাক্যর মানে প্রকাশ অর্থভঙ্গি বোঝায়, তাহলে আমাদেরকে কমপ্লেক্স বাক্য বলা যাবে। জানো মানে তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটা একটা আমাদের অংশ গেল। সখিনা বিবির কী হলো এখানে কপাল ভাঙলো এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনি এখানে বলতে পারেন এখানে যে অনেক এখানে হতে পারে যে যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, আমি যেটা বললাম একটু আগে এখানে, ওকে। আচ্ছা, তো আরেকটা এখানে এক্সাম্পল বলি, যেমন মা ছিল না বলে, এখানে মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, ওকে, চুল বেঁধে দেয়নি। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের জটিল বাক্যের মধ্যে পড়ে এখানে, ওকে, জটিল বা যৌগিক বাক্য, থ্রি স্টার। এটা হাই ফ্রিকোয়েন্সি একটা মানে আর কি, যে মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে, দেখুন আমাদের কেউ এখানে একটা পার্সন বোঝাচ্ছে এখানে, এবং এখানে মা ছিল না, মা আলাদা একটা পার্সন, এবং কি এখানে আপনার এখানে কেউ সে আলাদা একটা পার্সন, এবং কি আমাদের চুল বেঁধে দেয়নি, যে মেয়েটা চুল বেঁধে দেয়নি সে আলাদা একটা পার্সন এখানে, মানে প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়াল এখানে আছে, ঠিক আছে। তো আমরা এটাকে আমরা কি জটিল বাক্য বলবো এখানে। এগুলো হচ্ছে কিছু ব্যতিক্রম যেগুলো আমাদের কাছে জেনি তিনি যেগুলো থাকবে না আর কি, এই ব্যতিক্রম আর কি, ক্লিয়ার? আচ্ছা, এখন আমি যে বলেছি যৌগিক বাক্য বলি এখানে, যৌগিক বাক্য, যৌগিক বাক্য, এই যৌগিক বাক্যকে চেনার জন্য আমরা এখানে দেখবো যে এবং, আমরা পড়ছিলাম না অ্যান্ড অর বাট, হ্যাঁ, এবং কিন্তু অথবা, হুম, এগুলো থাকবে এখানে। তারপরে আপনি কিংবা বলতে পারেন এখানে, কিংবা, তারপরে আপনি এখানে বা, এই বা মানে অথবা এখানে একই কথা। তারপর এখানে বরং এখানে বলতে পারেন বরং, হ্যাঁ, তথাপি, তারপরে বলতে পারেন এখানে তবে, বুঝছেন ব্যাপারটা? অথচ বলতে পারেন, অথচ বলতে পারেন এখানে, তারপরে সুতরাং বলতে পারেন এখানে, সুতরাং, এগুলো আমাদের এখানে কী হবে বলুন তো আপনার ইটিসি, হ্যাঁ, এগুলোর ফলে আমাদের যৌগিক বাক্য গঠন হবে এখানে। যেমন ছেলেটি চঞ্চল তবে মেধাবী আর কি, হ্যাঁ, লোকটি গরিব কিন্তু সৎ। কর নাহলে আমরা পড়ছি do or die পড়ছিলাম না, ইংলিশে পড়ছিলাম না, do or die, কর নাহলে মর, নাকি করো নাহলে মরো, অনেক পরিশ্রম করো অন্যথায় কী হবে বলুন তো এখানে আপনি সাকসেস হতে পারবেন না, এরকম একটা, বা পাশ করতে পারবেন না, এরকম আমরা পড়ছি না। তা এখানে তথাপি হতে পারে এখানে, এটা আমাদের যৌগিক বাক্যের মধ্যে পড়বে এখানে।
তো আরেকটা বিষয় এখানে আমাদের আছে, এটা এটা একটু সিম্পল হবে, আমি জাস্ট একটু আপনাদের বুঝাচ্ছি। দেখুন আপনার অনেক সময় কোশ্চেনে আপনি পান এখানে কি আপনার এখানে যে এক করেন নেতিবাচক অস্তিবাচক বাক্য থেকে নেতিবাচক বাক্যের রূপান্তর। এখানে দেখুন অস্তিবাচক বাক্য মানে হচ্ছে হাবোধক বাক্য, এখানে কি হাবোধক বাক্য, আর নেতিবাচক বাক্য মানে কি নাবোধক বাক্য। যে আপনি যে বাক্যগুলো আপনার এখানে হাবোধক থাকবে এগুলোকে নাবোধকে নিতে হবে, কিন্তু অর্থের কোনো চেঞ্জ হবে না। আবার যেগুলো আপনার কি বলুন তো এখানে নাবোধক থাকবে ওগুলোকে হাবোধকে নিতে হবে, কিন্তু অর্থের কোনো চেঞ্জ আসবে না। তাই আমি এখানে একটি এক্সাম্পল দিলাম, মিথ্যাবাদীকে সবাই মনে করেন অপছন্দ করে, বললাম যে মিথ্যাবাদীকে, ঠিক আছে, মিথ্যাবাদীকে কি করে না এখানে বলুন তো সবাই অপছন্দ করে, ঠিক আছে, সবাই অপছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন আপনার এখানে মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, এটা কিন্তু আপনার এখানে কি বলুন তো অস্তিবাচক বাক্য, এখানে না কোনো কিছু নেই। এখানে আমি যে বলি যে এটা আমাদের কি অস্তিবাচক বাক্য এখানে, ঠিক আছে, এটা হচ্ছে অস্তিবাচক বাক্য। আমি যে বলি যে এর নেতিবাচক বাক্য কী হবে এখানে, তাহলে আমি বলতে পারবো না যে মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না, এটা বলা যাবে না, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। মিথ্যাবাদী বানান ভুল হয়েছে, মানে বাদীকে কেউই পছন্দ করে না এখানে, হ্যাঁ কেউই পছন্দ করে না, পছন্দ এখানে বানাবে পছন্দ, হ্যাঁ পছন্দ, পছন্দ করে না। দেখুন আমাদের নাটা আসে আমাদের কি, এটা আমাদের নেতিবাচক হয়ে গেছে এখানে, ওকে নেতিবাচক হয়ে গেছে নাটা আসার কারণে শুধুমাত্র, জাস্ট এতটুকুই বিষয় এখানে। মানে আপনারা একটা যেহেতু বাংলায় আমরা বাঙালি, আমাদের বাংলা আমাদের মাতৃভাষা, সো বাংলা অর্থ আমরা এখানে খুব বুঝতে পারি যে আসলে কী বুঝাচ্ছে, এটা না বুঝাচ্ছে নাকি হা বুঝাচ্ছে। সো আমরা এটা প্রশ্ন পড়ে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো আমি একটু সালের কোশ্চেনগুলোতে যাচ্ছি, ঠিক আছে, গাইডটা নেই। আমরা আগের বার হচ্ছে সাত পর্যন্ত করলাম এগুলো, এবার আমরা করবো হচ্ছে আপনার যে আট পড়বো এখানে, ওকে। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো এখানে, এইটা কোন ধরনের বাক্য এখানে, বিচিত্র অভিজ্ঞতা হলো এখানে। আচ্ছা এটা আমাদের আচ্ছা ওটা পরে আমরা এই টপিক্সটা এখনো পড়িনি, এটা একটু গোল দাগ দিয়ে রাখি, এটা আমরা আপাতত রাখলাম এখানে, ঠিক আছে, আমি এটা রাখলাম। নয় নম্বরটা দেখি, কোনো সার্থক বাক্যের গুণ নয় কোনটি বলুন তো? আমরা আমরা জানি এখানে একটা সার্থক বাক্যের যোগ্যতা, আসক্তি এবং আকাঙ্ক্ষা, এই তিনটে হচ্ছে আমাদের গুণ থাকবে। এখন কথা হচ্ছে আমাদের গুণ নয়, দেখুন এখানে বলছে আকাঙ্ক্ষা, এটাও রাইট, যোগ্যতাও রাইট, আসক্তি এবং কি আসক্তি দুটো বানানোর মধ্যে কোনটা ভুল? দেখুন আসক্তি বানানো এখানে দন্তস্বয় তয় এটা হবে এখানে, ঠিক আছে, তার মানে এখানে সি নাম্বারটা ভুল এখানে, তা আসক্তি বানানো এটা কিন্তু না, ঠিক আছে। আবার দেখুন এখানে মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, এটা নেতিবাচক কী হবে এখানে, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না, এটা ছত্রিশ বিশেষ আছে দেখুন। হুম কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয় দেখুন তো, আমরা এখানে আবার সেম কোশ্চেন, এখানে পঁয়ত্রিশে যেটা আসছে ছত্রিশে সেম কোশ্চেন, ওই যে বানানোর এখানে সমস্যা, আসক্তি এই বানানটা আমাদের ভুল এখানে, ঠিক আছে। আচ্ছা তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙলো, আমি একটু বললাম না এটা কি বাক্য এখানে, তুমি আসবে বলে হে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙলো এখানে। দেখুন আমি একটা বিষয় আপনাকে বলি, আমি আপনাদের একটু আগে বললাম না এখানে এই এই জায়গাটা বললাম না যে আপনার তুমি আসবে বলে হে হ্যাঁ কোথায় যেন বললাম, লিখেও দিলাম না এখানে, যদি কি এখানে লেখছি লিখিনি মনে হয় না না আচ্ছা আচ্ছা আমি একটু এখান থেকে একটু দেখি জিনিসটা যে আমাদের এখানে আসছে মনে হয় জিনিসটা। আচ্ছা ওখানে বাদ দিই। তাহলে দেখুন এই যে তুমি আসবে বলে এটা একটা আমাদের বিষয়কে বোঝাচ্ছে এখানে। তারপরে এখানে সকিনা বেবি, তো দুটা আলাদা আলাদা কিন্তু মানে বিষয়কে বোঝাচ্ছে, একটা হচ্ছে আমাদের স্বাধীনতাকে বোঝাচ্ছে, একটা সকিনা বিবিকে। তার মানে দুটো অংশ মানে কি আমাদের এখানে এটা আমরা কি হয় যৌগিক হবে নাহলে কি আমাদের মিশ্র বা জটিল হবে এখানে। এখন এইটা আমাদের এখানে কী হবে এখানে দেখুন, এটা এখানে তো মানে যৌগিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ কিন্তু অথবা এগুলো কিছু নেই। তার মানে যেহেতু আমাদের একটা সমাপিকা ক্রিয়া নেই, তার মানে এটা আমাদের কমপ্লেক্স, মানে কমপ্লেক্স মানে জটিল নাম্বার এখানে, বা জটিল বাক্য আর কি, সরি জটিল বাক্য, ঠিক আছে। এই কারণ আমি এখানে কীভাবে করছি অ্যান্সারটা দেখুন, আপনার এখানে যৌগিক আমাদের হলে কি তবে এগুলো থাকবে মাস্ট বি এখানে, ওকে, দুটা ক্লোজ আলাদা থাকবে এবং কি আমাদের তবে এবং এগুলো থাকবে এখানে। আর সরল বাক্য তো হবে না, সরল বাক্য জাস্ট একটা অংশকে বোঝাবে এখানে, একজনকেই বোঝাবে, একজন পার্সনকে বোঝাবে এখানে। আর শুধুমাত্র কমপ্লেক্স বাক্যের ক্ষেত্রে আমাদের কী হবে এখানে বলুন তো আপনার, যে আপনার একাধিক একে বোঝাতে পারে, দুই বা ততোধিক বোঝাতে পারে, এবং কি আপনার এখানে এই আপনার জেনে তিনি এগুলো না থাকতে পারে, সমস্যা নেই। আচ্ছা, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, দেখুন এইটা আপনার দেখুন মা ছিল না বলে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, বত্রিশ বিশেষ আছে এই কোশ্চেনটা এখানে। এটা আপনার এটা আপনার মিশ্র বাক্য হয়, আবার কি এখানে জটিল বাক্য হয় এখানে, ঠিক আছে। এই কোশ্চেনটা আমাদের মিশ্র বাক্য হয়, আবার কি জটিল বাক্য হবে এখানে। বাক্য তিনটি গুণ কী কী এখানে বলুন তো, আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। এই যে বানান এখানে বি নাম্বারের অ্যান্সার রাইট, ওকে। চোদ্দের যেই তার দর্শন পেলাম সেই আমার প্রস্থান করলাম এখানে। দেখুন এই বাক্যে এই যে যেই সেই থাকলে মিশ্র হবে এখানে, তাহলে আমাদের অ্যান্সার ডি এখানে, ঠিক আছে। যেহেতু তুমি বেশি নাম্বার পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে এখানে, তার মানে এই বাক্যটা দেখুন আপনার যেহেতু সুতরাং এগুলো আমার জটিল হবে এখানে, কী হবে জটিল হবে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা এই কিন্তু আছে মানে কি যৌগিক বাক্য হবে এখানে, কী হবে যৌগিক বাক্য হবে, ওকে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব, এটা আমাদের সরল বাক্য। কারণ কি বলুন তো, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু ওনাকেই শুধু বোঝাচ্ছে এই জিনিসটা, ঠিক আছে, অন্য কিছুকে বোঝাচ্ছে না, তার মানে এটা সরল বাক্য। যৌগিক বাক্যের অন্যতম গুণ কি, যৌগিক বাক্যের অন্যতম গুণ কি বলুন তো এখানে দুটি সরল বাক্যের সাহায্যে গঠন করে এখানে, এটাই কিন্তু অ্যান্সার এখানে, কারণ যৌগিক বাক্য আসলে দুটো সরল বাক্যের সমন্বয়ে গঠিত হয় এখানে, ঠিক আছে। তো গুরুচণ্ডীর দোষমুক্ত কোনটি এখানে, মানে যে গুরুচণ্ডীলীয় আসলে এটা আমি জানি এখানে, এটা অ্যাকচুয়ালি অ্যান্সার এখানে শবদাহ এখানে দেখুন শবদাহ বানানটা আপনার এখানে মনে রাখতে হবে এখানে, এটা আছে শবদাহ এখানে, ঠিক আছে। এটা আমরা আমি আগে পড়ছিলাম জিনিসটা, যদিও আমাদের এখানে এটা এই অংশের মধ্যে না, এখানে যদি আমরা এখানে ডিপ পড়ে নিই তো যতটুকু পড়ছি জাস্ট দেখুন ম্যাক্সিমামগুলো কিন্তু আমাদের নেতিবাচক অস্তিবাচক থেকে আসছে, আবার কি আপনার এখানে ওই যে কোন বাক্যটা কী হবে এটা থেকে আসছে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ।